আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামের জীবনের দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দোয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন।
দিনী ভাই ও বোনেরা, জুম্মাবারে এশার নামাজের পর দোয়াটি পড়ুন, ইনশাআল্লাহ ঋণ থেকে চিরমুক্তি এবং রাতারাতি ধনী অর্থাৎ কোটিপতি হবেন। আজ আমি যে বিশেষ কার্যকর একটি আমল নিয়ে আলোচনা করব, মহান আল্লাহ যদি তৌফিক দান করেন, আমলটি যদি জুম্মাবার অর্থাৎ শুক্রবার এশার নামাজের পর করেন, ইনশাআল্লাহ সংসার বা পরিবারে টাকার অভাব থাকবে না। কেননা আমলটির দোয়া এতই কার্যকর যে আপনারা আমলটি যদি 41 বার পাঠ করেন, এত অধিক পরিমাণে টাকা পয়সা আসবে যে আপনাদের কাছে স্বপ্নের মতো মনে হবে। আপনারা যদি আমলটি সঠিক ও মনে বিশ্বাস নিয়ে করেন, আপনাদের জীবনে কোনো দিনও অর্থ সম্পদের অভাব হবে না ইনশাআল্লাহ। দিনী ভাই ও বোনেরা, আপনারা যদি 100% বিশ্বাস নিয়ে আমল করেন, আমি আশা করছি মহান আল্লাহ কাউকে নিরাশ অর্থাৎ খালি হাতে ফেরাবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো বান্দা যদি আল্লাহর ইবাদত করে ভিক্ষুকের মতো দুই হাত তুলে পালনকর্তার দরবারে কিছু ফরিয়াদ করে, তাহলে অবশ্যই সেই বান্দার সর্বপ্রকার অভাব, বালা মুসিবত, মনের আশা পূরণ করবেন। সুবহানাল্লাহ। এখন মন দিয়ে আপনারা আজকের আমলের কার্যকর ও ফজিলতপূর্ণ দোয়াটি শুনুন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা মিনাল কাসালি ওয়াল হারামি ওয়াল মাসামি ওয়াল মাকরম। সহিহ মুসলিম শরীফের দোয়া। বুঝতে পারছেন দোয়াটি কতই না কার্যকর এবং ফজিলতপূর্ণ। দোয়াটি ছোট হলেও এর কার্যকারিতা অনেক। আমলটি করতে মাত্র 5 থেকে 7 মিনিট সময় লাগবে। এই আমলটি করতে কয়েকটি ছোট নিয়ম পালন করতে হবে। প্রথম নিয়মটি হচ্ছে, আমলটি অবশ্যই জুম্মাবারে এশার নামাজের পর করতে হবে এবং দ্বিতীয় ও সর্বশেষ নিয়মটি আরও সহজ। দিনী ভাই ও আমার বোনেরা, আমলটি আপনারা যখন করবেন অবশ্যই উজু অবস্থায় ও আমলটি যে আপনারা করবেন অন্য কোনো লোকের সাথে শেয়ার করবেন না। অনেক সময় আমল কবুল হতে সময় লাগতে পারে, সেই ক্ষেত্রে পরপর 3 জুম্মাবারে আমলটি করবেন। দিনী ভাই ও বোনেরা, এখন আজকের আমলটি কিভাবে করবেন বলে দিচ্ছি, এখন থেকে এক সেকেন্ডও ভিডিওটা না টেনে দেখবেন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। আজকের আমলটি সবাই করতে পারবেন, নারী অথবা পুরুষ। আরেকটি কথা আমার সম্মানিত বোনদের বলছি, আপনারা ঋতুকালীন সময়ে আমলটি করবেন না। আসুন আমরা একটু সর্বশক্তিমান আল্লাহর কাছে প্রার্থনা করি। হে দয়াময় আল্লাহ, তুমি আমাদের অভাব মোচন করো এবং ঋণ থেকে চিরমুক্তি করে আমাদের সবাইকে পরিবার তথা সংসারে সচ্ছলতা দান করো, আমিন। এখন আমলের নিয়ম বিস্তারিত মনে রাখবেন। আমলটি করার সময় তাড়াহুড়া করবেন না, ধৈর্যের সাথেই আমলটি করবেন। এশার নামাজের পর অজু থাকা অবস্থায় পবিত্র স্থানে বসবেন। প্রথমে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এভাবে 7 বার পাঠ করবেন। তারপর আজকের আমলের প্রধান দোয়াটি আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল কাসালি ওয়াল হারামি ওয়াল মাসামি ওয়াল মাগরাম, এই মুসলিম শরীফের এই কার্যকর দোয়াটি আপনারা 41 বার পাঠ করবেন। সর্বশেষ দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদ শরীফ পাঠ করবেন। তারপরে চোখ বন্ধ করে দুই হাত তুলে ভিক্ষুকের মতো সর্বশক্তিমান আল্লাহর কাছে আপনার অভাব অনটনের জন্য, ঋণ থেকে চিরমুক্তির জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করবেন। আল্লাহ সবার মনের আশা, মনের মাকসুদ পূরণ করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।